আসসালামু আলাইকুম, ফারজানা রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। শীতকালীন সবজি লাউ দিয়ে মজাদার একটি ভর্তা তৈরি করে দেখাবো। প্রথমে একটি লাউ আমি দুভাগ করে কেটে পানিতে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এখন আমি দুটি টমেটো এর সাথে ভালোভাবে পরিষ্কার করে নেব। লাউটি ভালো করে ছোলাগুলো আমি আলাদা করে নেব। লাউয়ের খোসাগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে নেব ভর্তা তৈরি করার জন্য। লাউয়ের থেকে আমার লাউয়ের খোসা ছিলা হয়ে গেছে। এখন আমি লাউগুলো কুচি কুচি করে গ্রেট করে নেব। আপনারা দা বটি দিয়েও কুচি কুচি করে নিতে পারেন, আপনারা বটি দেওয়া দিয়েও গ্রেট করে নিতে পারেন বা মেশিনের মাধ্যমে লাউ এভাবে কুচি কুচি করে গ্রেট করে নিতে পারেন। তো প্রায় আমার লাউ গ্রেট করা হয়ে গেছে। এখন আমি মাছ ছোটো সাইজের দুটো টমেটো ছোটো ছোটো করে একদম কুচি কুচি করে কেটে নেব লাউয়ের ভর্তার সাথে দেওয়ার জন্য। একদম লাউয়ের ভর্তার সাথে টমেটো কুচিগুলো দিলে খেতে অনেকটা মজা হয়। টমেটোগুলো প্রায় আমার কুচি করা হয়ে গেছে। এখন আমি লাউয়ের সাথে এগুলো একসাথে মিশিয়ে নেব। লাউয়ের সাথে টমেটোগুলো মিশিয়ে এখন আমি মরিচ আর লবণ, ধনিয়া পাতা একসাথে ভালো করে কষলে সবগুলো একসাথে মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দেবো তেঁতুল। তেঁতুল, মরিচ, লবণ, ধনিয়া পাতা, লাউ সবগুলো একসাথে আমি ভালো করে কষলিয়ে নেব, ভর্তা তৈরি করে নেব এভাবে। আপনার সবগুলো উপকরণ একসাথে এভাবে মিশিয়ে ভালো করে কষলিয়ে নিলে ভর্তা প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। দেখেন ভর্তার কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, দেখতে যেমন লোভনীয়, খেতে অনেক মজা। সবাই বাসায় অবশ্যই ট্রাই করবেন।